হলদিয়া সিটি সেন্টার ব্যবসায়ী কমিটির দীপান্বিতা উৎসব সোনারতরী কমপ্লেক্সে শুরু হয়েছে। শিল্প শহর প্রবেশদ্বার হলদিয়া সিটি সেন্টার সোনারতরী কমপ্লেক্সে শুরু হয়েছে দীপান্বিতা উৎসব। উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে, জানালেন পুজো কমিটির সদস্য সদস্যবৃন্দ।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি শিল্প শহর হলদিয়া সিটি সেন্টার। সিটি সেন্টার ঠিক চৌমোড়েই কয়েক বছর ধরে সিটি সেন্টার ব্যবসায়ী কমিটি তাদের পূজা অর্চনা চলছে শ্যামা মায়ের। এই পুজোর উদ্বোধন হয়েছে গতকাল, আমাদের জেলার জেলা শাসক তার উদ্বোধন করেছেন ফিতা কেটে। এই মুহূর্তে প্রচুর উপচে পড়া ভিড় রয়েছে। আমরা প্রতি বছরের মতোই হলদিয়া বন্দর এবং Haldia News চ্যানেলের পক্ষ থেকে বিদ্যুৎ বেকারির সহায়তায় আমরা পুজো সম্মাননা দিয়ে থাকি। পুজো সম্মাননা দিয়ে থাকি এই জন্যই, শিল্প শহর শিল্প যেমন বিভিন্নভাবে গড়ে উঠছে, ঠিক তেমনিভাবে পুজো মণ্ডপ এবং তাদের যে শিল্প ভাবনা আরও নতুনত্ব আমাদের সামনে নিয়ে আসার জন্যই, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা পুজো সম্মাননা দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে রয়েছি সিটি সেন্টার ব্যবসায়ী সমিতির পুজো মণ্ডপে। আমরা Haldia News এবং হলদিয়া বন্দর পত্রিকার উদ্যোগে এখন সেই সম্মান আমরা তুলে দেব। এই মুহূর্তে আমাদের পূজা সম্মাননা একটি ট্রফি আমরা তুলে দিচ্ছি, তারই সাথেই বিদ্যুৎ বেকারি বিদ্যুৎ বেকারি একটি গিফট আপনারা তুলে দিচ্ছি এই মুহূর্তে। সব মিলিয়ে পুজো উদ্যোক্তারা কি বলছেন আমরা শুনে নেব। পুজোকে কেন্দ্র করে কি ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের এবছর সতেরোতম বর্ষ পুজো। আমাদের অনেক রকম ভাবনা, আমরা মানুষের পাশে থাকার জন্য অনেক রকম কর্মসূচি নিয়ে থাকি। উত্তরবঙ্গে যে বিপর্যয় হয়েছে, বন্যা হয়েছে, বিধ্বস্ত হয়েছে মানুষ, সেখানে আমরা মুখ্যমন্ত্রীর তহবিলে, ত্রাণ তহবিলে আমরা কুড়ি কুড়ি হাজার টাকার আমরা অনুদান দিয়েছি। আমাদের দুস্থ ব্যক্তিদের হাতে আমরা সরঞ্জাম তুলে দিয়েছি। বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা রেখেছি যাতে এই এলাকার মানুষ উদ্বুদ্ধ। এবং আমরা এই বছর থেকে মেলা তৈরি করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই বছর আমরা মেলা এখানে সংগঠিত করেছি। নিশ্চিত আগামী বছর থেকে আরও এটা বিস্তৃতভাবে করা হয়। এই
আপনাদের মণ্ডপ কিসের আদলে হয়েছে?
আমাদের মণ্ডপ।
কি আনা মণ্ডপ এবং সাবেকি আনা তাদের প্রতিমা নিয়ে এই মুহূর্তে হলদিয়া শিল্প শহর সিটি সেন্টার মোড়ে ব্যবসায়ী সমিতি তাদের পূজা অর্চনা শুরু করেছে। Haldia News পত্রিকার তরফ থেকে আগাম যে আজকের দীপান্বিতা উৎসব এবং শ্যামা মায়ের পূজা অর্চনা শুরু হয়েছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।